তখন মনে কর চান্দাবাজি করবো না, টেহা খাম না। এই সমন্বয়ক আছে না, এই সমন্বয়ক, তারপরে যে নেতা খেতা আছে, হিন্দারা খালি ছিঁড়ে ছিঁড়ে খাম।
তোমার আপার পায়ের তলে মাটি নাই, নিজেই হুশ পাইতেছে না, ইন থেকে অনুযোগ আছে, উন থেকে অনুগত আছে, উনি আবার দেশে জানে তো ময়া নাই, উনি আবো আবার নাকি?
আরে চ্যাংরা, তুই না বুঝবি না, ছোট মানুষ ছোট থাক।
অন্য কথা কয় না সিন, তোমার আপা কদিন পর পর একটা করে কল রেকর্ড ফাঁস করতেছে আর আঙ্গুরে বিপদে ফেলাইতেছে, বুঝো নাই? আমরা এখনো পলা পলায় আছি, এটা ওনার হিংসা হইতেছে, উনি আঙ্গুরে বীর করে আবার দয়া দিবে চাইতেছে। বুঝো কিছু রাজনীতির মার পেজ বুঝো? তোমার মন্ত্রী বানাইছি আমি, আমার বুদ্ধিতে তুমি মন্ত্রী হইছো, আবার কথা কও।
আরে হন, যতই বানাস না কে সব বুঝ কিন্তু সবাই বুঝে না। তুই জানোস না বাংলাদেশে এখনো যে মনে করছে প্রশাসন বাহিনী টাহিনী আছে, সব কিন্তু মনে কর আঙ্গুর, সব মনে করছে সিস্টেম করা হইতেছে।
হম, আরে সবাই পল্টি দিছে আন্দোলনের সময়, একজন তো আঙ্গুর পক্ষ নেয় নাই, আঙ্গুর পক্ষ নিলে আজকে রাজত্ব ছাড়ুন না গে। এই ভাই, আঙ্গুর গাড়ির শব্দ না
হ্যাঁ, ও তাই তো শোনা আছে। এ হুসিয়ার তো আঙ্গুর গাড়ি নাকলা।
ভাই?
হ্যাঁ
গাড়ির শব্দ একটা কথা মনে হইলো গাড়িটা বেচে দেই।
কি? হুম, গাড়ি বেচে দেয়, ফাইজলামো শুরু করছস, গাড়ি বেচা যাবো না।
কে হ্যাঁ গাড়ি দিয়ে কি করবা তুমি? রাজত্ব নেই, গাড়ি দিয়ে কি করবা?
দেখছি তাহলে কয়দিন পরে রাজত্ব আইতাছে, আতার মুড় যাবো, তখন কি করবো?
আরে ভাই গাড়িটা বেচে দেই, যা বেচে দিয়ে এটা খাই, পেটের খিদার কুলাইতেছে না আমার।
আরে স্যার, গাড়ি যে বেচবি কাগজপাতি আছে, কয়দিন আগে তো একটা নেতা থাপড়ায় থুপড়ে গাড়ি নিয়ে নিছি, এখন বেচার গেলে কেন কাগজপাতি কোনো পামু, ধরা খামু।
এই ভাই ওটা তো আঙ্গুরি গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ রে পুলিশ টুলিশ আবার ধরে নিয়ে গেছে নাকি?
হ, তাই তো দেখা যায়। হ্যাঁ স্যাংরা, পুলিশ ধরে নিয়ে যাবো কি বকরে? যে লোকের কাছে গাড়ি থুইছি উনি পুলিশ চাপার পাবো।
আছে নাই গাড়ি, আঙ্গুর গাড়ি কোন শালাই নিয়ে যায়?
পানির বোতলটা নেই।
হ্যাঁ হ্যাঁ
থাম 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 থাম,
হ্যাঁ কিরে বাতেন?
তুই গাড়ি নিয়ে বেরিয়েছিস কে?
এক ফকিন্নির বাচ্চা, নাম ধরে ডাকিস, এত বড় সাহস?
এ বাতেন, মুখ সামলায় কথা কস, ভুলে যাস না আমি একটা মন্ত্রী।
উহ, দেশে প্রধানমন্ত্রী নেই, আবার মন্ত্রী। যা কিন্তু থেকে, সময় কম।
এ বাতেন, হুনসি হাতি বেদরে বলে নাকি চামচিকে পিট ভাই, চামচিকে হয়ে পিট বাইস না, খাইয়া এলাম কইলে।
এক ফকিন্নির পোলা, তখন আমি চিনি রে, চোখের সামনে থেকে যা।
এ কথা বার্তা সাবধানে কস,
এ শালা তুই আঙ্গরে চিনস না কার গাড়ি চচ্ছস, খাইয়া এলাম কইলে।
তুই জানোস না আমরা কি করবার পারি?
আয়না ঘর চিনস, তোর পশমও কিন্তু খুঁজা পাওয়া যাব না, বুঝিস?
আয়না ঘর মারাইছিস না?
রে তোর এত বড় সাহস, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত দেস? ওই দশি
এ ড্রাইভার, পুলিশে ফোন দাও তো।
এই এই বাতেন, এই পুলিশ যাস কে, পুলিশ অনু যাস কে? হ্যাঁ, গাড়িটা তোরা আমানত দিছি আমরা, তুই আমার গাড়ি খেয়াল রাখবি, আমার গাড়িটা জানি কোনো ক্ষতি না হয়। তুই সেই গাড়ি না ঘুরতেছস কোটটাই পইরা বাতি বাস নাই। আচ্ছা তুই কোট পছস গাড়ি নিয়ে বেড়াইতেছস। এ হন ভাই হন, এখন আমরা পড়ছি বিপদে, ক্ষমতায় থাকতি তোরে কিন্তু সাহায্য করছি বাতেন, বলে যাস না, আমরা বিপদে পড়ছি ভাই। এখন আঙ্গর কাছে টেহা নাই, ব্যাংকে ট্যাঙ্কে যা টেহা আছিল হাজার হাজার কোটি টাকা সব জব্দ করছে সরকার। এখন তুই ভাই গাড়িটা পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনছি, এই ক্ষমতা থেকে বাইরে হওয়ার কয়দিন আগে কিনলাম না ভাই, পঞ্চাশ লাখ টাকা দিয়ে কিনছি, তুই বিশ লাখ টাকা দিস.
হ্যাঁ হ্যাঁ, বিশ লাখ টাকা this.
What is তোর গাড়ি কেরা কিনছে?
আমার গাড়ি আমরা কিনছি।
মাথা খারাপ হয়েছে পাগলা, গাড়িতে ওঠো, পাগলা গাড়িতে নিয়ে যাই। একবার চপরে কানের বাসি ভাড়াই দিব। একটা গাড়ি আমি নগদ গত পরশু দিন আমি কিনছি পঞ্চাশ লাখ টাকা, আমি নিজে গাড়ি কিনলাম। আর গাড়ি অগর মানে ফাজলামি শুরু হচ্ছে।
এ বাতেন, ভুলে যাস না কিন্তু আমরা কি কি করছি সব কিছু কিন্তু তুই জানস। নাম নাম গাড়ি থেকে নাম নাম।
এবার আর্মি ফোন দাও, কাম হবে না। আর্মিকে ফোন দাও তো।
বাতেন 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 বাতেন, ফোন দেওয়ার কি দরকার আছে? মনে কর যে গাড়ি তুই চালাইতেছস, চলা।
আমরা ক্ষমতায় আইলি কারণ বাজার সব তোর, তুই খাবি, যা।
হ্যাঁ তক দিয়ে দিমু। আর যে মাওয়া ঘাট আছে না, মাওয়া ঘাট তক দিয়ে দিমু। হ্যাঁ
স্বপ্ন দেখছ, দুঃস্বপ্ন। একবারে কিন্তু পিছন দিয়ে দিয়ে দিব। এখান থেকে সময় থাকতে বাগে, নাহলে আমি ফোন দে।
এই এই বাতেন, এই বাতেন।
হ্যালো, হ্যাঁ স্যার, এই যে পাইছি। শালারা ফোন দেইনি তার আগেই ভাগছস। ক্ষমতা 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 তখন কোনো গেল। ড্রাইভার গাড়ি স্টার্ট করো। শালা গাড়ি মারাইছি, যাও তাড়াতাড়ি।